প্রিয় সন্তান, আমি এখন বার্ধক্যে উপনীত হয়েছি। আমি আশা করব তুমি আমাকে বুঝবে এবং আমার সাথে ধৈর্যশীল হবে। ধরো, আমি যদি হঠাৎ প্লেট ভেঙে ফেলি অথবা স্যুপ ফেলে টেবিল নষ্ট করি, তাহলে তুমি আমার উপর চিৎকার করো না, কারণ আমি আমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছি। বয়স্ক মানুষ খুব স্পর্শকাতর। তুমি যখন চিৎকার করে কথা বলো, তখন আমি নিজের কাছে খুব ছোট হয়ে যাই, খুব অসহায় আর অপরাধী মনে করি নিজেকে। আমার এখন শ্রবণ শক্তি শেষ হয়ে এসেছে। আমি ঠিক শুনতে পারছি না তুমি কি বলছো। তোমার এখন আমাকে বধির বলা উচিত নয়। দয়া করে তুমি পুনরায় বলো অথবা লিখে দেখাও। আমি দুঃখিত বাবা, আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি, আমার পা দুর্বল হয়ে আসে। আমি মনে মনে চাই তোমার সে ধৈর্য থাকুক আমাকে দাঁড়াতে সাহায্য করার মতো, যেভাবে আমি তোমার পাশে ছিলাম। তুমি যখন ছোট ছিলে, হাঁটতে শিখছিলে মাত্র, হাঁটি হাঁটি পা পা করে আমার হাতের আঙুল ধরে। আমার কথা শোনো, আমি এখন অসহায়ের মতো তোমার নিকট কথা বলবো ভাঙার রেকর্ডের মতো। আমি চাই তুমি শুধু আমার কথাটুকু শুনবে, আমাকে নিয়ে ঠাট্টা করো না অথবা আমার কথা শুনে বিরক্ত হইও না। তোমার মনে আছে, তুমি ছোট্ট থাকতে আমার কাছে একটা বেলুন চেয়েছিলে। সেটা না দেয়া পর্যন্ত তুমি আমাকে বারবার বারবার সেটাই বলতে, সারাক্ষণ জিজ্ঞাসা করতে, বাবা কখন দেবে, কখন দেবে? আমার গায়ের গন্ধ সহ্য করো। ছোট্ট বাচ্চাদের মতোই এখন আমার গন্ধ। এজন্য দয়া করে আমাকে গোসল করার জন্য জোর করো না, কারণ আমার শরীরটা ভীষণ দুর্বল। ঠান্ডায় বয়স্ক মানুষেরা খুব দুর্বল হয়ে পড়ে। আমার আশা, আমি তোমাকে অমার্জিত করিনি। তুমি যখন ছোট্ট ছিলে, তোমার পিছনে দৌড়াতে হতো আমার, কারণ তুমি গোসল করতে চাইতে না।
আমি এখন সহজেই রেগে যাই। এটা অবশ্য বয়স্ক হবার একটা সাধারণ দোষ। বার্ধক্য আসলে তুমি নিজেই তা বুঝতে পারবে। আর যখন তোমার অলস সময় থাকবে, আমি আশা করি তুমি আমার সাথে একটু সময়ের জন্য হলেও কথা বলবে। আমি এ সময় সর্বদা একাকিত্বে ভুগছি এবং কথা বলার মানুষ খুঁজি। আমি জানি তুমি ব্যস্ত থাকো কাজের মাঝে। যদিও তুমি আমার কথায় ও গল্পে আনন্দ না পাও, তবুও তুমি আমার জন্য কিছু সময় রেখো হাতে। তুমি যখন ছোট্ট ছিলে, তোমার কি মনে পড়ে? তোমার খেলনার টেডি বিয়ারের কথাও আমি শুনতাম। আমার এখন অসুস্থ ও বিছানায় শায়িত হওয়ার সময়। তুমি কি আমার যত্ন করার মতো ধৈর্য রাখো, প্রিয় পুত্র? আমি আশা করি তুমি এতটুকু ধৈর্য রাখবে জীবনের শেষ মুহূর্তেও আমাকে দেখে রাখার জন্য। আমি হয়তো আর বেশি দিন বেঁচে থাকব না। যাই হোক, যখন আমার মৃত্যু আসবে, তুমি কি আমার হাত ধরে পাশে বসে থাকবে, যা আমাকে মৃত্যুর আলিঙ্গন করার জন্য সাহস যোগাবে? চিন্তা করো না, যখন আমার সৃষ্টিকর্তার সাথে দেখা হবে, আমি তার কাছে অবশ্যই বলবো তোমার প্রতি অনুগ্রহ করতে, কারণ তুমি তোমার বাবা মাকে ভালোবেসেছিলে। তোমার যত্ন ও সহমর্মিতার জন্য তোমার প্রতি অনেক অনেক দোয়া রইল। আমরা তোমাকে ভালোবাসি, হে প্রিয় সন্তান।